প্রবল গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন Sheikh Hasina. যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় গ্রহণের সম্ভাবনা নিয়ে গুঞ্জনের মধ্যে দেশটির ব্রিটিশ বাংলাদেশি এমপি Rupa Huq বলেছেন, তার সরকারের এমন কোনো সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে না। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য স্ট্যান্ডার্ডে এক নিবন্ধে যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় না দেওয়ার পক্ষে তার মত তুলে ধরেন তিনি। লেবার পার্টির এমপি Rupa Huq ঐতিহ্যবাহী ব্যান্ড দল বিটলসের অমর শিল্পী জর্জ হ্যারিসনের Bangladesh বিষয়ক গানের কথা তুলে ধরেন। বলেন, Bangladesh কতটা বিশৃঙ্খল ছিল তা নিয়ে গিয়েছিলেন জর্জ হ্যারিসন। গত সপ্তাহে তিনি আবার সঠিক প্রমাণিত হলেন। সাদ্দাম হোসেনের ক্ষমতাচ্যুতির মতো ঘটনার প্রতিফলন দেখা গেল। জাতির পিতার ভাস্কর্য গুঁড়িয়ে দেয়া হলো, কুশপুতুল পোড়ানো হলো, যা ঢাকা থেকে টাওয়ার হ্যামলেট পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনকে তিয়ান আনমেন স্কয়ারের সঙ্গে তুলনা করে Rupa Huq বলেন, স্বৈরাচারী কন্যা Sheikh Hasina দেশটির আয়ুষ্কালের বড় অংশই শাসন করেছেন। সদ্য বিদায়ী সরকারের আমলে ওঠা ভোট কারচুপি, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ নিয়েও কথা বলেছেন তিনি। ১৯৭২ সালে লন্ডনে জন্ম নেওয়া রূপা ৪ থেকে ৫ বার পাবনায় এসেছেন বলে তার এক মামার কাছ থেকে জানা যায়। যুক্তরাজ্যের ৪ জুলাইয়ের সাধারণ নির্বাচনে টানা চতুর্থবারের মতো লেবার পার্টি থেকে পার্লামেন্টের সদস্য হন পৈতৃক সূত্রে পাবনার মেয়ে Rupa Huq, যার জন্ম ১৯৭২ সালে লন্ডনের ইলিংয়ে। পাবনা শহরের মকসেদপুরে রূপার দাদা বাড়ি আর নানা বাড়ি শহরের কুঠিপাড়ায়। দাদা মনসুর আলী ও নানা মুসা বিশ্বাস মারা গেছেন বেশ আগেই, আছেন তার মামা চাচারা। ছাত্রদের গণতান্ত্রিক আন্দোলন দমনে পুলিশের গুলি চালানোর প্রতিবাদে লন্ডন, ম্যানচেস্টার, প্যারিস, রোম সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহরে প্রবাসী বাংলাদেশিদের বিক্ষোভের প্রসঙ্গ টেনে তিনি বলেন, Bangladesh এর তরুণ প্রজন্ম একই শাসনের বাইরে কিছুই জানতে পারেনি বা ব্যালট পেপারে বিকল্প প্রার্থীকেও পায়নি। গত জানুয়ারিতে একই কায়দায় নির্বাচনে জয়ী হন Sheikh Hasina. অধিকাংশ মানুষ মনে করে Sheikh Hasina শুধু শাড়ি পরা নারী নন, বর্বর শাসকও। সারা দেশে জ্বালাও পোড়ায়ের মধ্যে তিনি ভারতে নির্বাসিত হন। ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে চলে যান Sheikh Hasina. সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। সেই থেকে তারা ভারতেই আছেন। Rupa Huq বলেন, তিনি মনে করেন তার ব্যাপক অজনপ্রিয় শাসনামল ও অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতরতার নিরিখে যুক্তরাজ্য সরকারের এমন একজনকে আশ্রয় দেওয়া সমীচীন হবে না, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে। অনেক বাংলাদেশি মনে করে তাকে Bangladesh এ ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত। IBTV USA, New York.